বেলা তো মেলা হয়ে গেছে, মা সকিনা, মা সকিনা, বাজারের ব্যাগটা লয়ে তো আমি বাজারে যাইতাম।
এই নাও আব্বা, বাজারের ব্যাগ।
দে মা দে। এই অবেলায় তুই কই যাস?
আব্বা, আইজ বাদে কাল পরীক্ষা, যদি নিয়মিত ক্লাসে না যাই তাহলে পরীক্ষা পাস করুম কেমনে?
যা মা যা, ইদানিং মনে হয় যে ক্লাসটা একটু বেশি হইতে আছে, আমি তো আর অত কিছু বুঝি না, মূর্খ সূর্খ মানুষ। আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা আব্বা, যাইতেলে আমি।
আহারে, ইদানিং মাইয়াটা আমার হুকাই যাইতেছে গা। এই ফেব্রুয়ারি মাসটা আইলি লেখাপড়ার চাপটা বাইরে যায়। আমি তো অত শত বুঝি না, আজ বাদে কাল পরীক্ষা, কে জানে কি আর এত লেখাপড়া।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আছি আপনাদের মাঝে 14ই ফেব্রুয়ারিতে মোহাম্মদ জাবের আলী খান কুদ্দুস। এই 14ই ফেব্রুয়ারিতে আমি আপনাদেরকে একটি বার্তা দিতে চাই যে 14ই ফেব্রুয়ারিতে আপনাদের ছেলে মেয়েদেরকে ঘরে বন্দি রাখুন, নাহলে তার জীবনে কঠিন একটা ঘটনা ঘটে যেতে পারে।
আমার মা মরা মাইয়াটা রে উচ্চ শিক্ষা শিক্ষিত কইরা লেখাপড়া করাইয়া একটা ভালো জামাই দেখিয়া বিয়া দিয়া পারলেই আমি বাঁচি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আছি আপনাদের মাঝে 14ই ফেব্রুয়ারিতে
এ কাকু, নিয়ে যান, নিয়ে যান, দেখা যান এই খবর কি কয়।
মোহাম্মদ জাবের আলী।
কই বাবা, কি দেখো, দেখাও তো।
এই 14ই ফেব্রুয়ারিতে আমি আপনাদেরকে একটি বার্তা দিতে চাই যে 14ই ফেব্রুয়ারিতে আপনাদের ছেলে মেয়েদেরকে ঘরে বন্দি রাখুন, নাহলে তার জীবনে কঠিন একটা ঘটনা ঘটে যেতে পারে।
সর্বনাশ, একটু আগে তো সকিনা আমার কাছে কইয়া কইলো যে আমি স্কুলে যাইতেছি। সকিনা, সকিনা, সকিনা।
যাক, সব রেডি করে রাইছি, কোন পার্কে যাব, কোন রেস্টুরেন্টে খাবো, ভালোই লাগতেছে অনেক।
মা সকিনা, তুমি আইছো, তোমার কিছু হয় নাই তো?
আব্বা কি কইতেছো, আমার কি ক্ষয় খাইতে হইব?
কয় কথা নেই, ভালো কথা। কালকে 14 ফেব্রুয়ারি, যা মাতারি তুই ঘরে যা। কালকে 14 ফেব্রুয়ারি, মাইয়ের কোনো কায়দাই কালকে ঘরের থেকে বাইরে দিতে দেওয়া যাবে না।